দম্পতির বিবাদ রুখতে গিয়ে খুন মহিলা, অভিযুক্ত আপলু মুন্ডাকে গ্রেফতার করল বাইজালবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বাইজালবাড়ি থানার অন্তর্গত বেলছড়ার কচাপাড়া এলাকার বাসিন্দা আপলু মুন্ডা পনেরোই আগস্ট তার স্ত্রীর সাথে বিবাদে লিপ্ত হয়। একটা সময় আপলু মুন্ডা উত্তেজিত হয়ে তার স্ত্রী স্বপ্না মুন্ডার ওপর চড়াও হয়। ঘটনা প্রত্যক্ষ করে প্রতিবেশী চামেলি ঝড়া বিবাদ রুখতে এগিয়ে যায়। সেই সময় আপলু মুন্ডার লাঠির আঘাতে গুরুতর আহত হয় চামেলি ঝড়া। রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় খোয়াই জেলা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক চামেলি ঝড়াকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে রেফার করে দেন। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাতই সেপ্টেম্বর চামেলি ঝড়া মৃত্যু হয়। আটই সেপ্টেম্বর মৃত চামেলি ঝড়ার স্বামী বিশু মুন্ডা বাইজালবাড়ি থানাতে অভিযুক্ত আপলু মুন্ডার বিরুদ্ধে মামলা দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে বাইজালবাড়ি থানার পুলিশ সোমবার রাতে বেলছড়া এলাকা থেকে অভিযুক্ত আপলু মুন্ডাকে গ্রেফতার করে। মঙ্গলবার ধৃত অভিযুক্তকে আদালতে সোপর্দ করে বাইজালবাড়ি থানার পুলিশ।
তো three twenty nine clause four B N S সে আমি স্পেসিফিক কেস রেজিস্টার করি। রেজিস্টার করার পরে সাথে সাথে আমার স্টাফ নিয়ে তাকে, আসামিকে আমরা খুঁজে বের করে খুঁজে বের করে আমরা অ্যারেস্ট করি এই স্পেসিফিক কেস রেফারেন্সে। এখন প্রেজেন্টলি আসামি আমাদের কাস্টাডিতে আছে। কালকে তাকে কোর্টে ফরওয়ার্ডিং করা হবে।